আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। এই যে মোটরসাইকেলটা আপনারা দেখতেছেন, আজ থেকে তিন বছর আগে আমি এই মোটরসাইকেলটা কাজ করছি। আপনার এই এই মাকদুনাস মাতামেই এখানে এই বাইকটা হচ্ছে আমার মামুর, পিছনে আছে আমার এক ভাইয়ের, আর এখন হচ্ছে আমার হচ্ছে এই গাড়ি।
হুম।
আমার গাড়িটা দেখাও, গাড়ি দিয়ে কাজ করি।
হুম। হুম।
তো এখন আপনাদের সাথে কি বলবো ভাই, বর্তমানে কাজের অবস্থা এতটা ভালো না বা এতটা খারাপও না। কি মামু, বর্তমানে কাজের অবস্থা ভালো না যে মামু এগারোটা বাজে আসছে, একটা মোটর দেও নাই, একটা অর্ডার দেয় নাই।
হ্যাঁ।
বর্তমানে এই অবস্থা যে মোটর সাইকেল যে আপনার এই রুটে যে কত চালাইছি মানে নিজেও জানি না। পালসার কিনলাম, বক্সার, সর্বপ্রথম আমি কিনছি আপনার বক্সার, এই বক্সার বাইক দিয়ে কিনা কাজ করছি।
হুম।
আর শীতকালে ভাই এই যে প্যান্ট আছে না, তিনটা প্যান্ট কিনতাম শীতকালে, প্যান্ট পিন্দা জুতা পিন্দা হাত মোজা লাগায়া, এরপর আপনার অনেক ঠান্ডা। আর যখন অর্ডার থাকতো না তখন আপনার বাইরে বসে থাকা লাগতো প্রচুর ঠান্ডার মধ্যে। আর এই কষ্ট বিদেশ যে করতেছি মামু, যাক এই বাইকটা আজকে মানে বাইকটা দিয়ে অনেক দিন পরে বাইকের মধ্যে বসছি।